একটা নিউজ দেখলাম আজকে, মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ মালয়েশিয়ার যে উন্নয়নের রূপকার বলা হয় মাহাথির মোহাম্মদ স্যারের, তিনি বাংলাদেশ সম্পর্ক নিয়ে একটু কথা বলেছেন যে শেখ হাসিনাকে তাড়ানোর জন্য যেভাবে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছিল, তার 10 মাস পরে এসে সেই অভ্যুত্থানের যে লোকগুলো তারা সেই জোট অর্থাৎ ঐক্যটা ধরে রাখতে পারেনি বর্তমান সরকার। তার সাথে আমি এবং আপনারা হয়তো বা একমত হবেন। প্রধানত কারণ অনেকগুলা। বর্তমান সরকারে যারা আছেন তারা বেশিরভাগই রাজনৈতিক বিশেষজ্ঞও নয় এবং রাজনীতি করা কোনো ব্যক্তিও নয়, কিন্তু তারা সুশীল সমাজের বিভিন্ন পর্যায়ের বিশেষজ্ঞ। কেউ শিক্ষক, কেউ ব্যাংকার, কেউ বা আর্মির অফিসার, কেউ বা কিছু প্রতিষ্ঠানের এনজিওর চাকরি করত। সে সকল লোক এবং কিছু ছাত্র নেতাদের দিয়ে বর্তমান সরকারের যে অন্তর্বর্তী একটা সরকার গঠন করা হয়েছে এবং চলছে। আসলে এই কথাটা বলার উদ্দেশ্য এটা, আমি কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ বা বিশ্লেষকও নয়। কথাটা বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই 10 মাস বা এক বছর হতে চলেছে, আহামরি কোনো পরিবর্তন হয়নি, বিশেষ করে প্রবাসীদেরকে Asif Nazrul sir VIP lounge উন্মুক্ত করে দিয়েছেন যে তারা 10 টাকা 20 টাকায় কফি খেতে পারবে। আমাদের কফি খাওয়ার দরকার নাই, কফি খাওয়ার টাকা আমাদের থাকে স্যার। আমাদের দরকার ছিল পাসপোর্টের যে হয়রানিটা হয় বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের যে দিয়ে রাখছেন বাংলাদেশ থেকে, সেই বাংলাদেশ মিশনে প্রতিটা শ্রমিকদেরকে একদিন নয়, দুই দিন নয়, 3 দিন করে যাওয়া লাগে পাসপোর্টের জন্য, এবং বিমান ভাড়া অন্য দেশের তুলনায় অনেক বেশি।
তারপরে এজেন্সি ফি নিয়েও কোনো কথা বলেন না। বরঞ্চ শুনেছি বা খবরে দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় ইউনূস স্যার তার নিজের গ্রামীণ প্রতিষ্ঠানের নামেও নাকি একটা এজেন্সি খুলছে বিদেশে লোক পাঠানোর নামে। তার মানে আমাদের বলতে হয় যে আমরা খাল কেটে কুমির নিয়ে আসার মতো, নতুবা যারা বিজনেস পার্সন তাদেরকে নিয়ে এসেছি ব্যবসায় বসে দেওয়ার মতো। এখন কে কোন দল করবে, কোন দলে ভোট করবে, কি তাদের প্রতীক হবে, কোন দল থেকে কতজন নির্বাচন করবে, এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। প্রবাসে যে 1 কোটিরও বেশি শ্রমিক বিভিন্ন দেশে থাকে এবং এই দূতাবাসগুলোতে যায়, হয়রানির শিকার হয়, বিশেষ করে মালয়েশিয়াতে, আমাদের সিঙ্গাপুরে, মধ্যপ্রাচ্যের কিছু দেশে এই সকল দুর্ভোগের কথা আপনারা সরেজমিনে এসে একদিন দেখে যান। হঠাৎ করে কোনো অফিসিয়াল ট্যুর না, হঠাৎ করে এসে আপনারা দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা কথায় কথায় বলেন প্রবাসীরা আমাদের রেমিটেন্স যোদ্ধা, আমরা টাকা পাঠাই প্রতি মাসে। আমাদের ভাই টাকা না পাঠানোর উপায় তো নাই, আমাদের পরিবার থাকে বাংলাদেশে, আমরা যাই করি না কেন মাস শেষে তাদেরকে খাওয়া দাওয়া ভরণ পোষণের জন্য টাকা তো অবশ্যই পাঠাতে হয়। তো সুতরাং আপনারা আমাদের প্রতি অবহেলা করতেই পারেন, কারণ এটা একটা দুর্বলতার দিক। আর যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে শেষ পর্যায়ে আমি কিছুদিন হচ্ছে, মাসখানিকও হয় না, কিছুদিন হচ্ছে এদেশের একটা সরকারি প্রতিষ্ঠানের সাথে আমরা কাজ করতেছি। তো এদের সাথে কাজ করার সুবাদে তো সেই সকল কর্মচারী অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে আমাদের প্রতিদিন মিটিং করতে হয়, কিভাবে কাজ করতে হবে অ্যাসাইন করে দেয় প্রতিদিনকার কাজ, এবং পারমিট অ্যাপ্লাই থেকে শুরু করে যাবতীয় সব কিছু তাদের হাত দিয়ে করতে হয়। কারণ সরকারি প্রতিষ্ঠানে সব কিছুই কাজের চেয়ে কাগজপত্রের মূল্য বেশি। তো আমি কখনো কোনো কর্মকর্তার টেবিলে যেয়ে 2 মিনিটের বেশি মনে হয় দাঁড়িয়েছি আমার মনে হয় না। 1 মিনিটের ভিতরেই আমার কাগজ সিগনেচার করে দিয়েছে। আমি যেটা বুঝি নাই আমাকে বুঝিয়ে হাতে কলমে শিখিয়ে আমাকে ওখান থেকে বিদায় করে দিয়েছে। যত দ্রুত সম্ভব তারা এই কাজটি করেছে। এবং আমি যদি কোনো টেবিলের কোনো স্যারের নাম নাও জানি বা আমি তার কাছে যেতে পারছি না বা সে স্যার কোন টেবিলে বসে, তিনি নিজে স্বয়ং চেয়ার থেকে উঠে তার চেয়ার পর্যন্ত আমার পৌঁছে দিয়েছে। এটা একটা আসলে কর্তব্য, দায়িত্ব। মানে এই কথাটা আমি শেয়ার করলাম এই জন্য যে আমরা যে দেশে কাজ করি সিঙ্গাপুরে, তারা একটা দায়িত্ব রেসপন্সিবিলিটি নিয়ে তারা কাজ করে।
আর বাংলাদেশে আপনি যান, আপনাকে যত ঘোরাতে পারবে, একটা বিষয় নিয়ে যত ঘোরাতে পারবে, মানে অর্থাৎ আপনি অতিষ্ঠ হয়ে তখন আপনি নিজের পকেট কেটে হলেও বা অন্যের পকেট থেকে হলেও আপনি তাকে টাকা দিয়ে বলবেন যে ভাই আমার কাজটা করে দেন, আমি তো 10 দিন অলরেডি আপনার পিছনে ঘুরেছি, আমার আর সময় নাই, আমার 10 দিন ঘুরতে হচ্ছে, আমি 10 দিনের কাজ কামাই যাচ্ছে। সিস্টেমটা করে ফেলছে আমাদের দেশে এটাই, আর এদের দেশেও সিস্টেমটা এইভাবেই চলতেছে। তো আমি সব শেষে বলবো, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে কোনো রাজনৈতিক দল বা কারোর সমালোচনা বা কোনো কিছু করার না। আমার দুঃখ একটাই থেকে গেল, আমার বয়স খুবই কম, অল্প। তো এই বয়সে আমি যতটুকু দেখেছি রেষারেষি, দলাদলি, মারামারি, কাটাকাটি, কিন্তু দেশের জন্য, উন্নয়নের জন্য কেউ কোনো কিছু মানে করতে দেখি নাই, আসলে মানে আমার চোখে পড়ে নাই। যাই করেছে সব কিছুই রাজনৈতিক স্ট্র্যাটেজি থেকে করেছে, যাই করেছে একটা স্টানবাজি থেকে করেছে, রাজনৈতিক একটা স্টানবাজি থাকে সেটার থেকে করেছে, ধোঁকাবাজি থেকে করেছে। এগুলো করে তারা বিভিন্ন প্রচার প্রচারণা চালিয়েছে এটাই। কিন্তু অ্যাকচুয়ালি যেই উন্নয়নটা দরকার আমাদের, অ্যাকচুয়ালি কোথায় হাত দেওয়া দরকার, এই সিস্টেমটাই কেউ এখনও পৌঁছাতে পারেনি এই 10 মাসে যা বুঝলাম। কারণ আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল অনেক, বিশেষ করে আমরা যারা প্রবাসী থাকি তাদেরও আশা আকাঙ্ক্ষা আপনাদের কাছে অনেক ছিল, কিন্তু আপনারা সেই আশা আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারেননি। ছোট একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব। আমাদের ইন্ডিয়া থেকে একজন শ্রমিক মধ্যপ্রাচ্যে বা সিঙ্গাপুর, মালয়েশিয়া আসতে যে টাকা খরচ করে আসে ওরা, তার থেকে 3 গুণ 4 গুণ টাকা দিয়ে আমাদের বাংলাদেশিরা আসে। কি এমন দায় পড়েছে আমাদের বাংলাদেশিদের যে এত টাকা দিয়ে আসতে হবে? এবং সেই টাকা তুলতে যেয়ে তাদের জীবন যৌবন অর্ধেকই শেষ করে ফেলে বিদেশে। আর তাদের তাদের রাষ্ট্র বড়, তারা অল্প টাকায় আসে, 2-1 বছরের ভিতরে বিভিন্ন সার্টিফিকেট করে বড় পজিশনে চলে যায়। আর আমাদের আমাদের বাঙালিরা এসে ওই টাকা জোগাড় করবে না নিজের সংসার চালাবে না নিজে কিছু একটা সার্টিফিকেট করবে। এই জিনিসগুলো আপনাদের ভাবা উচিত, কারণ এগুলোতে পীড়া দেয়, বেদনা দেয়। আমাদের যারা প্রবাসী আছে, আমরা বড় কোনো জায়গায় উঠতে পারি না, শুধু এই আমাদের এই বাঙালিদের এই সকল সমস্যার জর্জরিতর কারণে। তাই বলছি যে আপনারা সঠিক জায়গায় হাত দেন, হাত দিয়ে দেখেন যে আপনারা সমস্যার সমাধান করতে পারেন কিনা। না পারলে ভাই ছেড়ে দেন। আপনাদের যে রাজনীতি করতেই হবে বা আপনাদের দেশেই থাকতে হবে তা না। আমরা জানি আপনারা আপনাদের বিদেশে বাড়ি গাড়ি সব কিছু আছে, ইচ্ছা করলে আজ না হোক কালকে আপনারা চলে যাবেন, কিন্তু আমাদের থাকতে হবে, আমাদের বউ বাচ্চা মা বাপ নিয়ে থাকতে হবে। তো সুতরাং আপনারা আমাদের দেশের জন্য কিছু করতে পারলে করেন, না করতে পারলে সালাম, আসসালামু আলাইকুম।